Math expert school 017-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের ১ নম্বর অঙ্ক তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এগুলো নিয়ে আলোচনা করব এবং এগুলোর সমাধান করে দেখাবো। দেখো, এখানে লেখা আছে একের ক, এ সমান x belongs to N such that x is greater than -3 and less than or equal to 5। ঠিক আছে, তো এখানে লেখা আছে x belongs to N, মানে x হলো n সেটের অন্তর্ভুক্ত। n কি? স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট n সমান 1 2 3 4 5 এভাবে চলতে থাকবে। এখানে যেহেতু বলা আছে x belongs to N, R n হলো স্বাভাবিক সংখ্যার সেট, এখানে মাইনাস কোনো সংখ্যা নেই, সবই হলো পজিটিভ প্লাস। তাহলে এখানে যে বললো x is greater than -3, এখানে -3 থেকে বড় হবে, কিন্তু সেটা অবশ্যই -2 -1 0 এগুলো হবে না, কারণ স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হবে। ঠিক আছে, তাহলে এখানে যে বললো যে x হলো -3 থেকে বড়, -3 থেকে বড় যেগুলো বড় সেগুলো হলো হওয়ার কথা -2 -1 0 1 2 3 4 5 6 এরকম চলতে থাকবে। আর বলছে, আর এখানে বললো -5-এর ছোট বা সমান, তো যদি বলে -5-এর সমান ও ছোট সংখ্যা গুলো হলো 5-এর সমান যদি হয় তা 5 হবে। তাহলে আমি এখানে লিখি 5 5-এর সমান, আর ছোটো হলো 4 3 2 1 0 -1 -2 -3 এভাবে চলতে থাকবে। এটা এতটুকু আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখলাম, ঠিক আছে? এটা তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে প্রয়োজন নেই।
X is greater than -3 is less than or equal to 5। -3 থেকে ছোট, -3 থেকে ছোট, -3 থেকে ছোট যেটা হয় সেটা যদি হয় সেটা হবে -2 -1 0 1 2 3 4 5। এই শর্ত অনুসারে এতটুকু হয়। কিন্তু এখানে কিন্তু বলেছে x is belongs to N হতে হবে, তার মানে এখানে বলছে যে পজিটিভ, যেহেতু এন এর মান পজিটিভ, তাহলে এই যে মাইনাস মাইনাস এবং জিরো এগুলো কিন্তু হবে না। তাহলে আমাদের কি হবে? অতএব নির্ণয় সেট এ সমান হবে 1 2 3 4 5। এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, দেখো খ বি লেখা আছে বি সমান B equal x belongs to Z such that x মৌলিক সংখ্যা এবং x square is less than or equal to 50। আমরা জানি যেখানে জেড লেখা আছে, আমরা জানি জেড হলো পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট। জেড সমান dot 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 -3 -2 -1 0 1 2 3 dot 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 এরকম হতে থাকবে, মানে প্লাস মাইনাস জিরো সবই হবে। এবং মৌলিক সংখ্যা হলো, এবং মৌলিক সংখ্যা কিন্তু ঋণাত্মক হয় না, মৌলিক সংখ্যা হয় 2 থেকে, 2 3 5 7, 7-এর পরে কত 11 13, এভাবে চলতে থাকবে। ঠিক আছে, তো এখানে বলছে এক্স বিলংস টু জেড, এটা প্লাস মাইনাস জিরো সব হবে, কিন্তু এখানে আবার বলছে মৌলিক সংখ্যা, মানে মৌলিক সংখ্যা যেগুলো সেগুলোই আমরা জেড থেকে নিব, অন্যগুলো নিব না। তাহলে এক্স যদি এক্স 2 হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে 4, এক্স 3 হলে x square equal to 9, x 5 হলে x square equal to 25, এক্স 7 হলে x square equal to 49। X যদি 11 হয় x square equal to 121। এখানে দেখো 4 কিন্তু 50 থেকে ছোট, 99 হলো 50 থেকে ছোট, 25 50 থেকে ছোট, 49 50 থেকে ছোট, কিন্তু 121 50 থেকে ছোট নয় বা সমানও নয়। আমরা বলবো অতএব নির্ণয় সেট বি সমান এক্সের যেসব মানের জন্যে এক্স স্কোয়ার 50-এর সমান বা 50 থেকে ছোট হয়েছে সেইগুলি কত হয়েছে? 2 এর জন্য ঠিক আছে, 3 এর জন্য ঠিক আছে, 5 এর জন্য ঠিক আছে, 7 এর জন্য ঠিক আছে, 11 এর জন্য ঠিক নেই, তাই এটা নিব না। এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো একের গ, C equal x belongs to Z such that x to the power 4 is less than or less than 264। আমরা জানি পূর্ণ সংখ্যা সেট জেড সমান -3 -2 -1 0 1 2 3 ডট ডট এরকম, মানে সামনে আরও আছে পেছনে আরও আছে, ঠিক আছে। এখন বলছে এক্স বিলংস টু জেড, মানে এক্সের মানটা জেড থেকে নিতে হবে, জেডের মানটা দেওয়া আছে এখানে। আমরা প্রথমে লিখবো এক্স ইকুয়াল টু 0 হলে এক্স টু the পাওয়ার 4 সমান 1 টু the পাওয়ার 4 সমান 1, যা 264 থেকে ছোট। ও সরি, এটা তো 0, এক্স ইকুয়াল টু 0 হলে এটা 0 হবে, 1 হলে 1 টু the পাওয়ার 4 1, যা 264 থেকে ছোট। এক্স ইকুয়াল টু 2 হলে 2 টু the পাওয়ার 4 হলো 16, X equal to 3 হলে 3 to the power 4 সমান 81, যা 264 থেকে ছোট। এক্স ইকুয়াল টু 4 হলে 4 to the power 4 equal 256, যা 264 থেকে ছোট। এক্স ইকুয়াল টু 5 হলে x to the power 5, x to the power 4, 5 to the power 4 equal 625, যা 264 থেকে ছোট নয়, ঠিক আছে, মানে বড়। এখন আমরা মাইনাসগুলি নিব। তার মানে এক্সের মান যদি 0, 1, 2, 3, 4 হয় তাহলে কিন্তু সেটা সি এর মান হবে, সি এর সদস্য হবে। কিন্তু x equal to 5 C এর সদস্য নয়, ঠিক আছে। মানে x is not belongs to, আমরা লিখবো 5 is not belongs to C, মানে 5টা সি এর মধ্যে থাকবে না, ঠিক আছে। এবার আমরা মাইনাস নিয়ে কাজ করব। আবার x equal to -1 হলে x to the power 4 minus 1 to the power 4 সমান 1, যা 264 থেকে ছোট। এক্স ইকুয়াল টু -2 হলে -2 to the power 4 সমান 16, যা 264 থেকে ছোট। এক্স ইকুয়াল টু -3 হলে 81 হয়। এক্স ইকুয়াল টু -4 হলে 256 হয়। এক্স ইকুয়াল টু -5 হলে 625 হয়, তো 264 থেকে ছোট নয়। তার মানে কি -5 is not belongs to C, মানে -5 সি এর অন্তর্ভুক্ত নয় বা সদস্য নয়। তাহলে আমরা লিখব কি, আমরা লিখব নির্ণয় সেট সি সমান মাইনাসগুলোকে বাম দিকে রাখবো, -4 -3 -2 -1 0 0 মাঝখানে রাখবো, পজিটিভগুলো ডান দিকে রাখবো, 1 2 3 4। এটাই হলো তোমাদের অ্যান্সার।